ছোট দেশি আলু দিয়ে লাউ শাক ভাজি পছন্দ করেন কে কে বলেন তো? আমার তো অনেক ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নানজুসি বলছি। আজকে রান্না করব টাটকা টাটকা একদম জমি ফ্রেশ লাউ শাক, যেটা আমি গতকালকে নিয়ে এসেছিলাম আমার গ্রাম থেকে, একদম টাটকা। এইখানে আমি লাউ শাকটা কুচি কুচি করে নিচ্ছিলাম, খুব একটা বেশি কুচি না, এটাকে বলা হয় হালকা কুচি। আমি এখানে লাউ শাকটা দেখেন এত সুন্দর, আসলে বাজারের লাউ শাক আর গ্রামের লাউ শাক ওইটার মধ্যে অনেকটা পার্থক্য থাকে, তাই না? তারপর কার কি অবস্থা বলেন তো, আপনাদের সবার কার কেমন দিনকাল যাচ্ছে আমাকে কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর এই যে এই আলুটা, এইটা একদম ছোট দেশি আলু। আসলে দেশি আলুর তরকারি বা দেশি শাকসবজি দিয়ে সব কিছু রান্না করলেই মজা হয়, তাই না? আমার তো তাই মনে হয়। এইখানে আমি আলু কেটে নিচ্ছিলাম কুচি কুচি করে, যেহেতু আমি লাউ শাকটা ভাজি করব। আর লাউ শাকটা কিন্তু দেখতে এত সুন্দর আর ফ্রেশ। আমি এখানে ধুয়ে নিচ্ছিলাম, খুব সুন্দর করে ধুচ্ছিলাম, 2-3 বারের মতো ধুয়ে নিয়েছি, মানে কোনো ময়লা ছিল না। বাট তারপরও লাউ শাকটা যেহেতু খোলা জায়গায় হয় তো ধুয়ে নিতেই হবে তো ভালো করে, তাই না? আর এইখানে দেখেন আমার লাউ শাকটা কিন্তু অলমোস্ট ধোয়া কমপ্লিট, কতটা ফ্রেশ লাগছে, তাই না? কতটা ফ্রেশ লাগছে না দেখতে। আর আমার গলার জন্য আমি সবার কাছে সরি বলে নিচ্ছি। আর এইখানে আমি কড়াই দিয়ে দিলাম তেল, কারণ লাউ শাকটা তো রান্না করতে হবে। এই আমার তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে। এখানে আমি ফোড়নে দিয়েছি শুকনা মরিচ, তার সঙ্গে দিয়েছি রসুন আর পেঁয়াজ কুচি, দিয়ে খুব সুন্দর করে আমি ভেজে নেব। এটা কিন্তু খুব ভালো করে বাগার দিতে হবে। আপনি যত ভালো করে এটা ভাজি ভাজি করবেন, এই পেঁয়াজের গন্ধটা চলে যাওয়ার পরে শাকটা কিন্তু দিয়ে দিবেন। এতে দেখা যাবে কি আপনার যে পেঁয়াজের একটা গন্ধ থাকে, অনেকেই দেখা যায় তেলানিটা ভালো করে দেয় না, পরে শাক সেদ্ধ করে নিয়ে তারপরে দেয়। কিন্তু আমি মনে করি যে না, এইভাবেই শাকটা রান্না করলে সবচাইতে বেশি মজা হয়। আর এক এক জায়গার রান্নাটা কিন্তু এক এক রকম, সবার রান্নার সাথে সবার রান্না মিলবেও না। আমি এখানে ধুয়ে রাখা লাউ শাকগুলো দিয়ে দিলাম। এখানে লাউ শাক আর আলুটা দিয়েছি। আমার কড়াইটা শাকের চাইতে একটু ছোট হয়ে গিয়েছে, বাট ব্যাপার না, শাক যেহেতু শাকটা কিন্তু নরম হয়ে একদম অল্প একটু হয়ে যাবে, আপনারা দেখতে থাকেন। আর এই যে দেখেন আমি খুব সুন্দর করে এটা একটু ওলট পালট করার চেষ্টা করছিলাম। আর এইখানে কিন্তু আমি লবণ আর অল্প একটু হলুদ দিয়েছি, কারণ শাকে একটু হলুদ দেওয়া যায় যেহেতু এটা লাউ শাক। আর এই যে দেখেন আমার ফ্রেশ ফ্রেশ টাটকা টাটকা লাউ শাক, এখানে পানি বের হয়েছে। আমি কিন্তু শাকে কোনো পানি এক্সট্রা ইউজ করি নাই, এতে শাকটা খেতে ভ্যাদ ভ্যাদে লাগে, মানে খেতে ভালো লাগে না আমার প্রেফারেন্স অনুযায়ী। আর এই যে ঢাকনা তুলে দিলাম, আমার পানিটা কিন্তু অলমোস্ট শুকিয়ে গিয়েছে। আপনাদের যদি লাউ শাকটা সেদ্ধ না হয় আপনারা সেক্ষেত্রে এখানে অল্প একটু পানি দিতে পারেন। আর এই যে আমার শাক ভাজি রেডি।